এই হংস সোহহং মন্ত্রই পরমাত্মার মন্ত্র, মহামন্ত্র। এই হংস মন্ত্রের পদদ্বয় ব্যতিহার ক্রমে সহ এবং অহং হয়। এই সহ ও অহং পদদ্বয়ের সন্ধি করলে সোহহং। সোহহং পদের সকার ও হকার লোপ করলে ওম অর্থাৎ প্রণব থাকে। হকার হল বিষয়িত্ব উপাধি, সকার হল বিষয়ত্ব উপাধি। জীব ও ঈশ্বরের বিষয়িত্ব ও বিষয়ত্ব উপাধি গেলে উভয়ত্র শুদ্ধ চৈতন্য মাত্র থাকে। শুদ্ধ চৈতন্যের বাচকই হল প্রণব অর্থাৎ ওম। এই প্রসঙ্গে কঠোপনিষদের পরপর তিনটি মন্ত্র স্মরণ করো। সর্বে বেদা যৎ পদমামনন্তি তপাংসি সর্বাণি চ যৎ বদন্তি যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ ব্রবীম্য মিত্তে তৎ। সমস্ত বেদ যাকে একমাত্র প্রাপ্তব্য বস্তু বলে নির্দেশ করে, সমস্ত রকমের তপস্যা যাকে পাওয়ার জন্য অনুষ্ঠিত হয়, সাধকগণ যাকে পাওয়ার অর্থাৎ উপলব্ধি করার জন্য ব্রহ্মচর্য আচরণ করেন, সেই প্রাপ্তব্য তত্ত্ববস্তুরই বাচক ওম। এতদ্ধেবাক্ষরং ব্রহ্ম এতদ্ধেবাক্ষরং পরম এতদ্ধেবাক্ষরম জ্ঞাত্বা যো যদিচ্ছতি তস্য তৎ। এতদালম্বনং শ্রেষ্ঠং এতদালম্বনং পরম এতদালম্বনং জ্ঞাত্বা ব্রহ্মলোকে মহীয়তে। এই ওঙ্কারই অক্ষর ব্রহ্মস্বরূপ ও পরম ব্রহ্মস্বরূপ। এই ওঙ্কারকে জানলে যে যা ইচ্ছা করে তার সেই অভীষ্টই সিদ্ধ হয়, অর্থাৎ অপর ব্রহ্মবোধে উপাসনায় অপর ব্রহ্ম প্রাপ্তি ও পরম ব্রহ্মবোধে উপাসনায় পরম ব্রহ্ম প্রাপ্তি ঘটে। এই ওঙ্কারই অপর ব্রহ্মপ্রাপ্তি এবং পরম ব্রহ্মানুভূতির শ্রেষ্ঠ আলম্বন। এই আলম্বনকে জ্ঞাত হয়ে সাধক মহিয়ান অর্থাৎ পূজ্য হন। শ্রুতি যে একাধিক শ্লোকে ওঙ্কারের মতো মহত্ব প্রকাশ করেছেন, সেই ওঙ্কার সাধনায় সিদ্ধিলাভের শ্রেষ্ঠ আলম্বন বা উপায় হচ্ছে হংসবিদ্যার সাধনা। হংসবিদ্যায় যিনি পারঙ্গম হন, তিনি গৃহেই থাকুন বা গিরিগুহাতেই থাকুন, সহস্র সহস্র যাগযজ্ঞের তিনি অনুষ্ঠান করুন আর না করুন, ষটচক্রাদি ভেদ, কুণ্ডলিনী জাগরণ, নাদানুসন্ধান ও নিষ্পন্দ পরাবাকের সাধনা তিনি করুন আর নাই করুন, অগ্রসূচি দ্বারা অষ্টকমল তাঁর ভেদ হোক আর নাই হোক, তিনি শাস্ত্রোক্ত নিয়মানুসারে দণ্ড ধারণ করে গেরুয়াধারী সন্ন্যাসী হন আর না হন। হংস সাধনা যিনি করেন তাঁর এই জগতে অপ্রাপ্তব্য কিছু থাকে না। সেই আত্মজ্ঞ মহাপুরুষের সমগ্র জীবনটাই যজ্ঞে পরিণত হয়। তাঁর জীবনধারা এবং সমগ্র জীবনচর্যায় সম্পূর্ণ ভাগবত জীবনে পরিণত হয়ে যায়।
তিনি স্থূল দৃষ্টিতে গৃহীর বেশে থাকলেও তিনিই প্রকৃত সন্ন্যাসী। আমাদের তৈত্তিরীয় আরণ্যকের দশম প্রপাঠককে জাঙ্গিকি উপনিষদ বা মহানারায়ণ উপনিষদ বলা হয়। সেখানে হংসবিদ্যাই সিদ্ধ আত্মজ্ঞানীর জীবনযজ্ঞের এই রূপক ব্যাখ্যা দেওয়া হয়েছে। তদ্যথা তস্যৈবং বিদুষঃ যজ্ঞস্য আত্মা যজমানঃ শ্রদ্ধাপত্নী শরীরম ইধ্মম উরোবেদিহি লোমানি বহির্বেদঃ শিখা হৃদয়ং যূপঃ কামঃ আজ্যং মন্যুঃ পুষন্তপ অগ্নির্দনঃ সময়িতা দক্ষিণা বাক হোতা প্রাণ উদ্গাতা চক্ষুরর্ধজ্জু মনোব্রহ্মা শত্রুমগ্নিত যাবদ্ধ্রিয়তে সা দীক্ষা যদশ্নাতি তদ্হবিঃ যৎপিবতি তদস্য সোমপানম যদ্রমতে তিদুপসদঃ যৎসঞ্চরতি উপবিশতি উত্তিষ্ঠতে চ স প্রবর্গ জন্মুখং তদাহবনীয় যা বার্হিতিরাহুতি যদস্য বিজ্ঞানং অহরাত্রে তে দর্শ পূর্ণমাস্যৌ যে হর্ধমাসাশ্চ মাসাশ্চ তে চাতুর্মাস্যানি য ঋতবন্তে পশুবন্ধা যে সংবৎসরাশ্চ পরিবৎসরাশ্চে তেহ হর্গণা সর্ববেদ সংবা এতৎ সত্রং জন্মরণং তদ্বভৃত্থ এতদ বৈ জরামর্ষমগ্নিমহত্রং সত্রম। অর্থাৎ আত্মা এ যজ্ঞের যজমান, শ্রদ্ধা পত্নীস্থানীয়া, শরীর কাষ্ঠ, বক্ষ বেদী, লোম বহির্বেদ, শিখা হৃদয়, যূপ কাম, ঘৃত ক্রোধ, পশু তপ, অগ্নি দম, সর্বেন্দ্রিয় প্রশমকারী চিত্তবৃত্তি বিশেষরূপ সময়িতা দক্ষিণা, বাগিন্দ্রিয় হোতা, প্রাণ উদ্গাতা, চক্ষু অধ্বর্যু, মন ব্রহ্মা, শ্রোত্র অগ্নিত। বিদ্বৎ ব্যক্তি যাবৎকাল ভোজন না করে ধৈর্য ধারণ করে থাকেন, সেই ধৃতি হচ্ছে যজ্ঞ দীক্ষা নামক সংস্কার। তিনি যা ভোজন করেন তা হল হবি, যা পান করেন তা সোমপান, যে ক্রিয়া করেন তা উপসদ, তাঁর সঞ্চরণ উপবেশন ও উত্থান প্রবর্গ, মুখ আহবনীয়, বার্হিতি আহুতি ও বিজ্ঞান হোমস্থানীয়, সায়ং ও প্রাতঃকালীন ভোজন সমিত। প্রাতঃকালীন, মধ্যাহ্নকালীন ও সায়ংকালীন স্নান হচ্ছে সবনত্রয়। দিবা ও রাত্রি দর্শ ও পূর্ণমাস স্থানীয়। পক্ষ ও মাস চাতুর্মাস্য যাগ স্থানীয়। ঋতুসমূহ পশুবন্ধ, সংবৎসর, পরিবৎসর, ইরাবৎসর, অনুবৎসর ও এই পাঁচটি হচ্ছে দ্বিরাত্র, ত্রিরাত্রাদি অহর্গণ যাগ। তার পূর্ণ আয়ুষ্কাল পর্যন্ত এই জীবনযজ্ঞ সর্বস্ব দক্ষিণাক যজ্ঞ। তাঁর দেহত্যাগ অবভূত স্নান। জরা মরণাবধি জ্ঞানীর সমস্ত আচরণ। বেদোক্ত অগ্নিহোত্রাদি ও সহস্র সংবৎসর সাধ্য যত্ররূপ অর্থাৎ যজ্ঞরূপ কর্মস্বরূপ। মহাত্মা চারখানা কাগজ আমার হাতে দিয়ে বললেন, আজ তোমাকে হংসবিদ্যা বিশদভাবে বুঝাতে গিয়ে যে সংস্কৃত শ্লোক গদ্য ও পদ্যে বলেছি সে সমস্তই এই কাগজে লেখা আছে, তুমি এগুলি লিখে রেখো। আজ মাঘ মাসের চার তারিখ মঙ্গলবার, মহাত্মা গোরক্ষনাথের শুভ আবির্ভাব দিবস। তিনি নিজেও দীর্ঘকাল এই মশানিয়া কোটেশ্বরে তপস্যা করেছিলেন বলে শুনেছি। এই পুণ্যদিনে তোমাকে হংসবিদ্যার গুহ্যতত্ত্ব বলতে পেরে খুব খুশি হয়েছি। জানি তোমার সাথী এই স্থানে হতে চলে যাওয়ার জন্য অস্থির হয়েছে, কিন্তু আগামীকালও তোমার সঙ্গে কিছু আলোচনা করার আছে। আর তো তোমার সঙ্গে দেখা হবে না, অবশ্য তুমি সততই আমার দৃষ্টিপথে থাকবে। তাই বলছি কালও তুমি আমার কাছে আসবে। আজ যেমন তাড়াতাড়ি ডেকেছি, কালও তোমাকে বেলা বারোটা নাগাদ ডাক দিব। পরস্ত বৃহস্পতিবার ছয়ই মাঘ একদল পরিক্রমাবাসী শ্মশানেশ্বর মহাদেবের স্থানে আসবেন। তুমি সেদিন এখানে নর্মদা স্নান করে সাথীকে সঙ্গে নিয়ে তাদের সঙ্গে মিলিত হবে। তাঁরা সবাই দণ্ডী সন্ন্যাসী, নিষ্ঠাবান সাধক। তাঁদের সঙ্গে গেলে হিংস্র পশু সমাকীর্ণ গহন গভীর অরণ্য পথে অনেক সহায়তা মিলবে। এখন এসো, সূর্য অস্তমিত হতে আর দেরি নাই। কাল আবার দেখা হবে। শিবমস্তু। এই বলে তিনি গুহার পথে নেমে গেলেন। আমি তাড়াতাড়ি ফিরতে লাগলাম কুঠিয়ার দিকে। অন্যান্য দিন কুঠিয়ার বাইরে রঞ্জনকে দাঁড়িয়ে থাকতে দেখি, আজ কিন্তু দেখতে পাচ্ছি না। ভাবলাম হয়তো সে ফিরতে আমার দেরি হচ্ছে দেখে অন্যান্য নাগাদের সঙ্গে নর্মদার ঘাটে গেছে সান্ধ্যক্রিয়া করতে। কুঠিয়ায় পৌঁছে নাগাদেরকে দেখতে পেলাম না, তারা নর্মদার ঘাটেই গেছেন। এই সিদ্ধান্ত করে মনে মনে নিশ্চিন্ত হলাম। কিন্তু ওমা, এ কি! আমাদের ঘরে ঢুকতে গিয়ে রঞ্জনের গায়ে পা লেগে ঠক্কর খেলাম। দরজা ধরে সামলে নিয়ে অন্ধকার ঘরে কোনো মতে রঞ্জনের ঝুলি কম্বল হাতড়ে তার টর্চটা খুঁজে পেলাম। টর্চ টিপতেই যে দৃশ্য চোখে পড়ল তাতে হৃদকম্প শুরু হলো। দেখলাম রঞ্জন লম্বালম্বি শুয়ে আছে। সে অসারে ঘুমাচ্ছে না অজ্ঞান হয়ে পড়ে আছে তা সহসা বুঝতে পারলাম না। তার একটা হাত পড়ে আছে তাঁরই এঁটো পাতের উপর। আমি আর্তনাদ করে উঠলাম। ঠিক সেই সময় গিরনারী বাবা এবং অন্যান্য নাগারা নর্মদা থেকে ফিরছিলেন। আমার আর্তনাদ শুনে তাঁরা রঞ্জনের এই অবস্থা দেখে অবাক। গিরনারী বাবা তাড়াতাড়ি তার বুকে হাত দিয়ে পরীক্ষা করে বললেন, कोई फिक्र का बात नहीं, वो बेहोश होकर नींद जाता है। महाराज उनको बहुत खाना खिलाया, देखिए ना उनका पेट জয়ঢাক হো গয়া। এই বলে হো হো করে হাসতে লাগলেন। সকলে ধরাধরি করে রঞ্জনকে তার বিছানায় শুইয়ে দেওয়া হল। ভিজা গামছায় তার হাত মুখ মুছিয়ে বৃদ্ধ নিজেই সেই সব এঁটো পাতা নিয়ে গেলেন ফেলতে। আমি রঞ্জনের গায়ে কম্বলটা চাপা দিয়ে দিলাম। একটু পরেই গিরনারী বাবা কিছু কাঠ নিয়ে এসে ঘরের কোণে আগুন জ্বালাবার ব্যবস্থা করে গেলেন। রেড়ির তেলের প্রদীপটা জ্বেলে দিয়ে গেলেন। আজ নর্মদার ঘাটে অপরাহ্নকালে যেতে পারিনি, তাই কমণ্ডলুর জলে হাত মুখ ধুয়ে আমি সান্ধ্যক্রিয়া সেরে নিলাম। রঞ্জন তখনও অঘোরে ঘুমাচ্ছে, তার নাসিকা গর্জন উত্তরোত্তর বাড়ছে। আমি বসে বসে ডায়েরি লিখতে লাগলাম। আজ বেলা এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত মহাত্মা হংসবিদ্যা সম্বন্ধে যা কিছু বলেছিলেন তা ভেবে ভেবে একটা খাতায় লিখতে লাগলাম। রঞ্জনের ঘড়িটা সামনে নিয়ে বসেছি। রাত্রি যখন দুটা, তখন তার হুঁশ এলো বলে মনে হল। হরনর্মদে হরনর্মদে বলতে বলতে সে ধরফর করে উঠে বসল। আমি হাসতে হাসতে টিপ্পনি কাটলাম, কি হে ভায়া, পুষ্পান্ন ভোজন এবং তদন্তে নিদ্রাসুখটা কেমন হল? আমার কথা শুনেই তেলে বেগুনে জ্বলে উঠল রঞ্জন। বলল, সকাল হলেই আপনি যান আর নাই যান, আমি এখান থেকে পালাবো। এ বড় বিপজ্জনক জায়গা। এরা যোগবিদ্যা জানুক আর না জানুক, মেসমারিজম বা কুহক বিদ্যাটা খুব ভালো করেই আয়ত্ত করেছে। দেখলেন তো আমার পাতের খাবার কিভাবে বেড়ে যেতে লাগলো। এদিকে আবার আপনি ফরমান জারি করলেন, মহাত্মাদের দৈব বিদ্যার দান এই খাদ্য মহাপ্রসাদের তুল্য, এর একটা দানাও ফেলে রাখা চলবে না, সব চেটে পুটে খেতে হবে। যতই খাই ততই বেড়ে যেতে লাগলো। শিশুকালে বিদ্যা সম্বন্ধে একটা কবিতা পড়েছিলাম, যতই করিবে দান তত যাবে বেড়ে, দানের না ক্ষয়ং জাতি বিদ্যারত্ন মহাধনম। এখানে আমার কপাল গুনে দেখলাম আমার পাতার খাবারও ভুক্তেন না ক্ষয়ং জাতি পুষ্পান্নং তু মহাধনম। আমি বললাম, সকাল হোক তখন যা হয় করবেন, এখন আমাকে ঘুমাতে দিন, ভীষণ ঘুম পাচ্ছে। এই বলে আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন নটা বেজে গেছে। রঞ্জনের প্রাতঃকৃত্য হয়ে গেছে। আমি তাড়াতাড়ি গামছা ও কমণ্ডলুটা হাতে নিয়ে বললাম, আমি প্রাতঃকৃত্য সারতে যাচ্ছি, স্নানের ঘাটে গিয়ে অপেক্ষা করুন। আমি গেলেই দুজনে একসঙ্গে স্নান করব, ঘাটেই সব কথাবার্তা হবে। এই বলে আমি এক মিনিটও অপেক্ষা করলাম না। প্রাতঃকৃত্য সেরে ঘাটে পৌঁছেই রঞ্জনকে খুব দৃঢ় কণ্ঠেই বললাম, আজ আমি এখান হতে কিছুতেই যাব না। আগামীকাল শ্মশানেশ্বর শিবতলায় একদল দণ্ডী সন্ন্যাসী আসবেন বলে মহাত্মা কৃপানাথ আমাকে বলেছেন। আমি তাঁদের সঙ্গ ধরে তাঁদের সঙ্গেই শূলপাণীশ্বর মহাদেবের স্থানে যাব। আপনার ইচ্ছা হয় আপনি একা চলে যান।
দুজনে মিলে এই ব্যাঘ্র সংকুল ঘনঘোর জঙ্গলে পথ পরিক্রমা করতে আমার সাহসে কুলোচ্ছে না। আমি স্নান করে সূর্য বন্দনা এবং তর্পণের মন্ত্রপাঠ করতে লাগলাম। আর চোখে রঞ্জনের দিকে দৃষ্টি পড়তেই দেখলাম সে কিছুক্ষণ কি যেন ভেবে স্নান করতে নামল। স্নানের পর শান্ত ছেলের মতো আমার পিছনে পিছনেই ফিরে এলো কুঠিয়ায়। একতারাটা হাতে নিয়ে টুংটুং আওয়াজ করতে করতেই আমাকে বলল, বেশ, আপনার কথাই মানছি, একা একা কোথাও যাচ্ছি না। বিদেশে বিভুঁইয়ে এই জঙ্গলের পথে একা একা হাঁটলে সেটা ঘোর হঠকারিতা হবে। কাল একসঙ্গেই যাব, তবে আজ আর এই পুষ্পান্নের প্যাঁচে পড়ছি না। শ্মশানেশ্বরের দুগ্ধ প্রসাদ খেয়েই আজকের দিনটা কাটিয়ে দিব। আমি তার কথার কোনো জবাব দিলাম না। খাতাটা নিয়ে লিখতে বসলাম। খাতা বলতে কতকগুলো পুরাতন ক্যালেন্ডারের পাতা। সঙ্গে যে দুটো বড় ডায়েরি এনেছিলাম তা অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। উত্তর তটে আদিত্যেশ্বর তীর্থে এক গৃহস্থ বাড়ি হতে কয়েকটা পুরাতন ক্যালেন্ডার চেয়ে নিয়ে ভাঁজ করে সেলাই করে খাতার মতো করে নিয়েছিলাম। ক্যালেন্ডারের উল্টো পিঠের সাদা অংশটাতে ডায়েরি লেখার কাজ চলছে। বেলা নটা থেকে এগারোটা পর্যন্ত লিখলাম। সেই সময় দুগ্ধ প্রসাদ আনার সংকেত ধ্বনি হল। সব গুছিয়ে রেখে ছুটলাম শ্মশানেশ্বর মহাদেবের কাছে। গিয়ে শুনলাম যথারীতি একটা ভৈষী এসে মহাদেবকে দুগ্ধ স্নান করিয়ে গেছে। কুণ্ড থেকে গিরনারী বাবা ও তাঁর দল দুগ্ধ সংগ্রহ করেছেন। রঞ্জন এবং আমিও কমণ্ডলু ভরে দুধ নিয়ে ফিরে এলাম কুঠিয়ায়। দুগ্ধপানের পর চুপ করে বসে আছি। রঞ্জনের ঘড়িতে বারোটা বেজে কুড়ি মিনিট হয়েছে। এমন সময় গুহা থেকে মতিশঙ্খ গর্জে উঠল। আমি খাতাটা হাতে নিয়ে ছুটে গেলাম গুহার দিকে। মহাত্মা যথারীতি গুহার মুখে এসে বসেছেন। প্রথম দিন গুহার মধ্যে উঁকি মেরে তাঁর দেহে অলৌকিক দিব্যচ্ছটা দেখে যেমন স্তম্ভিত হয়ে গেছিলাম, আজও দেখলাম তাঁর দেহ থেকে রক্তিম আভা যেন ফুটে বেরুচ্ছে। তাঁর আনন্দ ঢলঢল শ্রীমূর্তি দেখে প্রাণে বড় প্রশান্তি এলো। নতজানু হয়ে প্রণাম করতেই আমি তাঁর হাতে ক্যালেন্ডারের খাতাটা এগিয়ে দিলাম। তিনি খাতাটা আদ্যপান্ত বারবার উল্টিয়ে দেখে আমাকে হাসি মুখে বললেন, হংসবিদ্যা সম্বন্ধে যা যা বলেছি তা যথাযথভাবে লিখতে পেরেছ বলে আমি খুশি হয়েছি। এখন আমাকে দক্ষিণা দাও। দক্ষিণান্ত না হলে কর্মে সিদ্ধি আসে না, একথা জানো তো? তাঁর কথা শুনে আমি ঘাবড়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম, ইনি তো ভালোভাবেই জানেন আমি নিঃসম্বল পরিক্রমাবাসী, কাজেই অর্থ দক্ষিণা দেওয়া আমার সাধ্যের বাইরে। এর মতো উচ্চকোটির মহাত্মা এরকম স্থূল যাচনা নিশ্চয়ই করবেন না, এ বিষয়ে আমি নিশ্চিন্ত। ইনি কি আমাকে এখানেই থেকে যেতে বলবেন?